ওম স্থাপকায়শ্চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম। ঠাকুর রামকৃষ্ণ ডাক্তারকে বললেন, ডাক্তার যা বলেছেন তার নাম অহৈতুকী ভক্তি। মহেন্দ্র সরকারের কাছে আমি কিছু চাই না, আমার কোনো প্রয়োজন নাই। মহেন্দ্র সরকারকে দেখতে ভালো লাগে, এরই নাম অহৈতুকী ভক্তি। একটু আনন্দ হয়, তা কি করব? অহল্যা বলেছিল, হে রাম, যদি শুকর জনিতে জন্ম হয় তাতেও আমার কোনো আপত্তি নাই, কিন্তু যেন তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি থাকে, আমি আর কিছু চাই না। আবার রাবণ বধের কথা স্মরণ করবার জন্য নারদ অযোধ্যায় রামচন্দ্রের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। তিনি সীতারাম দর্শন করে স্তব করতে লাগলেন। রামচন্দ্র স্তবে সন্তুষ্ট হয়ে বললেন, নারদ, আমি তোমার স্তবে সন্তুষ্ট হয়েছি, তুমি কিছু বর লও। তখন নারদ বললেন, হে রাম, যদি একান্তই আমাকে বর দেবে তো এই বর দাও যেন তোমার পাদপদ্মে আমার শুদ্ধা ভক্তি থাকে, আর এই করো যেন তোমার ভুবনমোহিনী মায়ায় আমি কখনো মুগ্ধ না হই। রাম বললেন, আরো কিছু বলল? নারদ তখন বললেন, আর কিছুই আমি চাই না, কেবল চাই তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি। এ তাই যেমন ঈশ্বরকে শুধু দেখতে চায়, আর কিছু ধন মান দেহসুখ কিচ্ছুই চায় না, এরই নাম শুদ্ধা ভক্তি। আনন্দ একটু হয় বটে, কিন্তু বিষয়ের আনন্দ নয়, এ ভক্তির প্রেমের আনন্দ। শম্ভু বলেছিল, যখন আমি তার বাড়িতে প্রায় যেতুম তখন এখানে এসো, অবশ্য আমার সঙ্গে আলাপ করে আনন্দ পাও, তাই এসো, ওইটুকু আনন্দ আছে। তবে ওর উপর আরেকটি অবস্থা আছে।
বালকের মতো যাচ্ছে, কোনো ঠিক নাই, হয়তো একটা ফড়িং ধরছে। ঠাকুর এবার ভক্তদেরকে বললেন, ডাক্তারের মনের ভাব কি বুঝেছ? ঈশ্বরকে প্রার্থনা করা হয়, হে ঈশ্বর আমায় সৎ ইচ্ছা দাও, যেন অসৎ কাজে মতি না হয়। আমারও ওই অবস্থা ছিল, একে দাস্য বলে। আমি মা মা বলে এমন কান্তম, লোকে দাঁড়িয়ে যেত। আর আমার এই অবস্থার পর আমাকে বিড়বার জন্য আর আমার পাগলামি সারবার জন্য তারা একজন রাঁড় এনে ঘরে বসিয়ে দিয়ে গেল। সুন্দর চোখ ভালো। আমি মা মা করে ঘর থেকে বেরিয়ে এলাম আর হলধারীকে ডেকে নিয়ে গিয়ে বললাম, দাদা দেখবে এসো ঘরে কে এসেছে। হলধারীকে আর সব লোককে বলে দিল। এই অবস্থায় মা মা বলে কাঁদতুম, কেঁদে কেঁদে বলতুম, মা রক্ষা করো মা, আমায় নিখাদ করো, যেন সৎ থেকে অসতে মন না যায়। তারপর ঠাকুর ডাক্তারকে বললেন, তোমার এ ভাব তো বেশ, ঠিক ভক্তি, এ হলো ভক্তি ভাব, দাস ভাব। যদি কারো শুদ্ধ সত্য আসে, সে কেবল ঈশ্বর চিন্তা করে, তার আর কিছুই ভালো লাগে না। কেউ কেউ প্রারব্ধের গুণে জন্ম থেকে শুদ্ধ সত্য গুণ পায়। কামনা শূন্য হয়ে কর্ম করতে চেষ্টা করলে শেষে শুদ্ধ সত্য লাভ হয়। রজমিশান সত্যগুণ থাকলে ক্রমে নানা দিকে মন হয়, তখন জগতের উপকার করব এইসব অভিমান এসে জোটে। জগতের উপকার এই সামান্য জীবের পক্ষে করতে যাওয়া খুব কঠিন। তবে যদি কেউ পরোপকারের জন্য কামনা শূন্য হয়ে কর্ম করে, তাতে দোষ নাই।
একে নিষ্কাম কর্ম বলে। এরূপ কর্ম করতে চেষ্টা করা খুব ভালো, কিন্তু সকলে তা পারে না, বড় কঠিন। সকলেরই কর্ম করতে হবে। দু একটি লোক কর্ম ত্যাগ করতে পারে, দু একজনের লোকের শুদ্ধ সত্য দেখতে পাওয়া যায়। এই নিষ্কাম কর্ম করতে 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 রজসিয়ান সত্যগুণ ক্রমে শুদ্ধ সত্য হয়ে দাঁড়ায়। আর শুদ্ধ সত্য হলেই ঈশ্বর লাভ তার কৃপায় হয়। সাধারণ লোকে এই শুদ্ধ সত্যের অবস্থা বুঝতে পারে না। যেমন হেম আমায় বলেছিল, কেমন ভট্টাচার্য মশাই, জগতে মান লাভ করা মানুষ জীবনের উদ্দেশ্য, কেমন? তার পরের দিন সাতাশে অক্টোবর আঠারোশো পঁচাশির মঙ্গলবার বেলা সাড়ে পাঁচটা। আজ নরেন্দ্র, ডাক্তার সরকার, শ্যাম বসু, গিরিশ, ডাক্তার দোকড়ি, ছোট নরেন্দ্র, রাখাল, মাস্টার, অনেক ভক্ত উপস্থিত। ডাক্তার আসিয়া হাত দেখিলেন ও ঔষধের ব্যবস্থা করিলেন। পীড়া সম্বন্ধীয় কথার পর ও শ্রী রামকৃষ্ণের ঔষধ সেবনের পর ডাক্তার বলিলেন, তবে শ্যামবাবুর সঙ্গে তুমি কথা কও, আমি তাহলে আসি। শ্রী রামকৃষ্ণ ও একজন ভক্ত তখন বলিয়া উঠিলেন, গান শুনবেন? ডাক্তার, তুমি যে তিড়িং মিড়িং করে উঠো, ভাব চেপে চেপে রাখতে হবে। ডাক্তার আবার ঘুরে বসে পড়লেন। তখন নরেন্দ্র মধুর কণ্ঠে গান গাইতেছেন, তৎসঙ্গে তানপুরা ও মৃদঙ্গ ঘন ঘন বাজিতেছে। নরেন্দ্র গাইতেছেন, চমৎকার অপার জগৎ রচনা তোমার, শোভার অগার বিশ্ব সংসার, অযুত তারকা চমকে রতন কাঞ্চন হার, কত চন্দ্র কত সূর্য নাহি অন্ত তার, শোভে বসুন্ধরা ধনধান্যময় হায়, পূর্ণ তোমার ভাণ্ডার, হে মহেশ অগণন লোক গায় ধন্য ধন্য এ গীতি আনিবার।
এখানে ঈশ্বরের মহিমা ও পৃথিবীর সৌন্দর্য বর্ণনা করা হয়েছে, যেখানে জগৎকে তার সৃষ্টির অপার লীলা বলা হয়েছে। অগণিত তারা, চাঁদ, সূর্য এবং শস্য শ্যামলা বসুন্ধরার কথা এখানে উল্লেখ করে এই বিশাল সৃষ্টিতে ঈশ্বরের অসীম রূপ ও মহিমা প্রকাশ করা হয়েছে প্রকাশ করা হয়েছে, যা শুনে মানুষ ধন্য হয়। এটি একটি আধ্যাত্মিক বা ভক্তিগীতি, যা বিশ্ব ব্রহ্মাণ্ডে বৈচিত্র্য ও সৌন্দর্যকে স্রষ্টার সৃষ্টি হিসাবে তুলে ধরে। নিবিড় আঁধারে মাতো চমকের অরূপ রাশি, তাই যোগী ধ্যান ধরে হয়ে গিরি গুহাবাসী। অনন্ত আঁধার কোলে মহানির্বাণ হিল্লোলে, চিরশান্তি পরিমল অবিরল যায় ভাসি। মহাকাল রূপ ধরি আঁধার বসন পরি, সমাধি মন্দিরে ওমা কে তুমি গো একা বসি। অভয় পদকমলে প্রেমের বিজলি জলে, চিন্ময় মুখমণ্ডলে শোভে অট্ট অট্ট হাসি। এটি সারদা মাকে নিয়ে রচিত। এটি একটি ভক্তিগীতি। এর অংশ যেখানে গভীর আঁধারেও তার দিব্য রূপে ঝলক, যোগীদের ধ্যান এবং তার সঙ্গে মিশে থাকা চিরন্তন শান্তি ও প্রেমের মহিমা বর্ণনা করা হয়েছে। এটি শ্রী রামকৃষ্ণের শিষ্যদের রচিত গান, যেখানে মা সারদাকে অরূপ রাশি এবং মহাকালের রূপ ধরে সমাজে সমাজ মন্দিরে বসে থাকে দেবী হিসাবে চিত্রিত করা হয়েছে, যার চরণে প্রেমের প্রীতি বিজলি জলে। ডাক্তার মাস্টারকে বলিলেন, It is dangerous to him. এ গান ঠাকুরের পক্ষে ভালো নয়, ভাব হইলে অনর্থ ঘটিতে পারে। শ্রী রামকৃষ্ণ তখন মাস্টারকে জিজ্ঞাসা করিলেন, কি বলছে? তিনি উত্তর করলেন, ডাক্তার ভয় করছেন, পাছে আপনার ভাব সমাধি হয়। বলিতে বলিতে শ্রী রামকৃষ্ণ একটু ভাবস্থ হইয়াছেন। ডাক্তারের মুখপানে তাকাইয়া করজোড়ে বলিতেছেন, না না, কেন ভাব হবে? কিন্তু এ কথা বলিতে বলিতে তিনি গভীর ভাব সমাধিতে মগ্ন হইলেন।
শরীর স্পন্দহীন, নয়ন স্থির, অবাক, কাষ্ঠপুত্তলিকার ন্যায় উপবিষ্ট, বাহ্য শূন্য, মন, বুদ্ধি, অহংকার, চিত্ত সমস্তই অন্তর্মুখ। আর সে মানুষ নয়, নরেন্দ্রের মধুর কণ্ঠে মধুর গান চলিতেছে। এ কি সুন্দর শোভা, কি মুখ হেরিয়ে আজি মোর আজি মোর ঘরে আইল হৃদয়নাথ। প্রেম উৎসব উথলিল আজি, বল হে প্রেমময় হৃদয়ের স্বামী, কি ধন তোমারে দিব উপহার। হৃদয় প্রাণ লহ লহ তুমি, কি বলিব, যাহা কিছু আছে মম সকলে লও হে নাথ। কি সুখ জীবনে মম ওহে নাথ দয়াময় হে, যদি চরণ সরজে পরাণ মধুপ চিরমগন নারয় হে। অগণন ধনরাশি তাই কিবা ফলদয় হে, যদি লোভিয়ে সে ধনে পরম রতনে যতন না করয় হে। সুকুমার কুমার মুখ দেখিতে না চাই হে, যদি সে চাঁদ বয়ানে তব প্রেম মুখ দেখিতে না পাই হে। কিছার শশাঙ্ক জ্যোতি দেখি আঁধারময় হে, যদি সে চাঁদ প্রকাশে তব প্রেম চাঁদ নাহি হয় উদয় হে। সতীর পবিত্র প্রেম তাও মলিনতাময় হে, যদি সে প্রেম কনকে তব প্রেমমণি নাহি জড়িত রয় হে। তীক্ষ্ণ ঋষা ব্যালি সম সতত দংশয় হে, যদি মোহ পরমাদে নাথ তোমাতে ঘটায় সংশয় হে। কি আর বলিব নাথ বলিব তোমায় হে, তুমি আমার হৃদয় রতনমণি আনন্দ নিলয় হে। যার মূল কথা হল ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ ও প্রেমময় সান্নিধ্যের মহিমা বর্ণনা করা, যেখানে পার্থিব ধনসম্পদ বা সৌন্দর্য কোনো কিছুই কাম্য নয়, কেবল ঈশ্বরের চরণ কমলকে সম্বোধন করে বলা হয়েছে যে তার আগমন উপলক্ষে হৃদয়ে প্রেম উৎসারিত হয়েছে এবং ভক্ত সবকিছু উজাড় করে দিতে প্রস্তুত, এমনকি জীবনকেও।
সতীর পবিত্র প্রেম গানের এই অংশ শুনিতে শুনিতে ডাক্তার অশ্রুপূর্ণ লোচনে বলিয়া উঠিলেন, আহা আহা। নরেন্দ্র আবার গাহিলেন, কতদিনে হবে সে প্রেম সঞ্চার, হয়ে পূর্ণ কাম বলবো হরিনাম, নয়নে বহিবে প্রেম অশ্রুধার, কবে হবে আমার শুদ্ধ প্রাণমন, কবে যাব আমি প্রেমের বৃন্দাবন। সংসার বন্ধন হইবে মোচন, জ্ঞানাঞ্জনে যাবে লোচন আধার, করে পরশমণি করি পরশন, লোহময় দেহ হইবে কাঞ্চন, হরিময় বিশ্ব করিব দর্শন, লুটাইব ভক্তি পথে আনিবার। কবে যাবে আমার ধরম করম, কবে যাবে জাতিকুলের ভরম, কবে যাবে ভয় ভাবনা সরম, পরিহরি অভিমান লোকাচার, মাখি সর্ব অঙ্গে ভক্ত পদধূলি, কাঁধে লয়ে চির বৈরাগের ঝুলি, পিব প্রেম বাড়ি দুই হাতে তুলি, অঞ্জলি অঞ্জলি প্রেম যমুনার। প্রেমে পাগল হয়ে হাসিব কাঁদিব, সচ্চিদানন্দ সাগরে ভাসিব, আপনি মাতায় মাতিয়ে সকলে মাতাব, হরিপদে নিত্য করিব বিহার। এটি একটি ভক্তিমূলক গান কবিতা, যার মূল ভাব হল ভগবানের প্রতি গভীর প্রেম ও ভক্তি সঞ্চয়ের আকুতি করে। সেই প্রেমময় অবস্থা আসবে কবে, সংসার বন্ধন থেকে কেটে যাবে এবং ভক্তিপথে নির্বিঘ্নে চলা যাবে। এইসব জিজ্ঞাসার মাধ্যমে ভক্তের আন্তরিক আকাঙ্ক্ষা প্রকাশ করা হয়েছে। এটি শ্রীকৃষ্ণের প্রতি আত্মসমর্পণের এক আর্ত, যেখানে বৈরাগী জীবনযাপন করে প্রেম যমুনার জল পান করে এবং সচ্চিদানন্দ সাগরে ভেসে বেড়ানোর তীব্র বাসনা ফুটে উঠেছে। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ।